নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা বেশ কিছু খাসি বাচ্চা দেখতে পাবেন, যেগুলি Fattening জন্য একদম উপযুক্ত। তো এগুলো আমার ব্রিডিং ফার্মেরই ছাগল। তো ছাগলগুলি আপনারা চাইলে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ পিপিআর ভ্যাকসিন এবং গোটপক্স ভ্যাকসিন কমপ্লিটেড থাকবে। ডিওয়ার্মিং করানো হয়ে গেছে, তো নেক্সট দু একদিনের মধ্যেই হয়তো এদের পক্সের ভ্যাকসিন, তারপর পিপিআরটা যথাক্রমে করা হবে। তো দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি। এখানে তিন থেকে ছ সাত মাস বয়সে সমস্ত প্রকার খাসি অ্যাভেলেবেল আছে। তো শুধুমাত্র যদি কেউ ছোটোগুলো, যেগুলো ডিসপ্লেতে এখন আপনারা দেখতে পাচ্ছেন, তো এই টাইপের ছোটোগুলো নিতে গেলে সেক্ষেত্রে দাম একটু বাড়বে। আর যদি আপনারা ছোট বা পরবর্তী অংশে দেখবেন যে বেশ কিছু বড় খাসি বাচ্চা আসবে, তো যদি আপনারা মিলিয়ে মিশিয়ে নিতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে ধার্য করা হবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু স্টল ফিডিংয়ে সেট করা ছাগল। Fattening এর ক্ষেত্রে হয় কি, আপনারা যদি বিভিন্ন হাটে বাজার থেকে ছাগল কালেকশন করেন, সেগুলো প্রথমত ভ্যাকসিনেটেড তো থাকেই না, দ্বিতীয়ত আপনাদের কিন্তু হয়তো দেখা যাচ্ছে মাঠে গ্রেজিং করানো বা বিভিন্ন রকম খাবার খাইয়ে সেগুলো তৈরি করা থাকে, অতএব স্টল ফিডিংয়ে আনা কিন্তু একটু সমস্যা হয়। আর সেক্ষেত্রে হয় কি, বডি ওয়েট কিন্তু একটু পড়ে যেতে পারে। তো আর আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা যেহেতু স্টল ফিডিং এরা খাবার শিখে গেছে খাওয়া, তো যে যে খাবারগুলো এরা খায় তো সেগুলো বললে আপনারা কিন্তু সেগুলো ম্যানেজ করলে এদের বডি গেইনটা পড়বে না। অতএব আপনার যে লসের ব্যাপারটা থাকে বডি ওয়েট পড়ে গিয়ে, তো সেই লসের কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকে। আর সম্পূর্ণ মাচা পদ্ধতিতে থেকে এদের অভ্যস্ত, অতএব কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটিতে এখন যেগুলো দেখছেন এগুলো মোটামুটি ছ মাস পাঁচ মাস করে বয়স আছে। বডি ওয়েট মোটামুটি বারো কেজি থেকে চোদ্দো কেজির মধ্যে। আর যেগুলো বাচ্চা দেখলেন ওগুলো মোটামুটি দশ কেজির মধ্যে বডি ওয়েট হবে। তো কারোর যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপ ফোন করতে পারেন। ফোন হয়তো সবসময় রিসিভ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আর ঠিকানাটা হচ্ছে নদিয়া জেলার চাকদা। তো কারো যদি দূরত্ব বেশি মনে হয় সেক্ষেত্রে যদি বেশি পরিমাণে আপনারা ছাগল নেন তো সেক্ষেত্রে গাড়ি ভাড়া একটু কনসিডার করা হবে। যেরকম আমার চন্দননগর বা আরও বিভিন্ন জায়গায় ছাগল গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি গাড়ি ভাড়া কিছুটা কনসিডার করেছি, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমিই বহন করেছি। তো সেরকম বেশি পরিমাণে ছাগল নিলে কিন্তু অবশ্যই আপনারা সেই কনসিডারটা আমি করব। তো কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।